আমাদের সামনে 16 বছর বিদায় হয়ে গিয়েছে, আমাদের সামনে থেকে যুগ বিদায় হয়ে যাচ্ছে, আমাদের দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, কবরের কাছে আমরা চলে গেছি, কিন্তু আজও পর্যন্ত সেই হিম্মত আমার হয় না, সেই শক্তি আমার নাই, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি না, এই শক্তি আমার নেই, অথচ আমি গোলামের ঘরে গোলাম। হযরত যায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইতিহাস আমরা জানি। হযরত যায়েদ আল্লাহ রাসূলের একজন গোলাম ছিলেন। এই বিশাল ইতিহাস। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল কোরআনের বাণী যেখানে ওনার উপরে নাজিল হইতো হেরা গুহায়, হযরত যায়েদ একমাত্র ব্যক্তি যিনি খাদিজার পরে উনি আল্লাহ রাসূলের যত প্রকারের সুবিধা অসুবিধা, খানা পানাহার ওনার কাছে পৌঁছাই দিতেন। আর উনি বুক পেতে পাহারা দিতেন যে আল্লাহ রাসূলের কোনো হিংস্র পশু আক্রমণ করে কিনা, মক্কার কাফেররা আক্রমণ করে কিনা। কিন্তু এই অবস্থায় দেখা গেল যে আল্লাহ রাসূল যখন তায়েফের ময়দানে গেলেন, তখন তায়েফের সেই লম্পট ছেলেরা আল্লাহ রাসূলের পাথরগুলি মারল। হযরত যায়েদ আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বসুন, আমি যায়েদ আপনার সকল পাথর আমার বুকে ধারণ করতেছি। হযরত যায়েদ সকল পাথর তার বুকে ধারণ করেছিল। কেন? সে একজন গোলাম, তাকে আইন পালন করতে হবে। আমরা দেখছি 5ই আগস্টের আগে আমাদের আবু সাইদ ভাই, তার যে গুলি, এটা কি পিঠে লেগেছিল না বুকে লেগেছিল?
বুকে লেগেছিল।
ইসলাম যারা ফলো করবে, ইসলাম যারা পালন করতে চায়, কায়েম করতে চায়, তাদের বুকে আসবে গুলি, তাদের পিঠে গুলি যাবে না। তারা জীবন দিতে প্রস্তুত, কারণ এই জীবনের মালিক সে নয়, এই জীবনের মালিক সে নয়, এর সম্পদের মালিক সে নয়, চাকরির মালিক সে নয়, এর মালিক একমাত্র আল্লাহ। সে আল্লাহর জন্য আমাকে জীবন বিলীন করে দিয়েছে।
ঠিক।